বেশ কিছু মানুষ আছে যারা মনে করে তাদের দিয়ে কিছুই হবে না। এরা কথার সময় বলে আমাকে দিয়ে কিচ্ছু হবে না। এরা যদি কোথাও কিছু করতে গিয়ে ব্যর্থ হয়ে যায় তাহলে তারা মনে করে তাদের জীবন শেষ, অথচ আর একবার চেষ্টা করলে তাহলে বোধহয় সফল হতে পারত। হাই স্কুলের বাস্কেটবল থেকে বাদ পড়ায় বাসায় দরজা বন্ধ করে অঝরে কেঁদেছিল। তার বন্ধুরা বলেছিল, তুই জীবনে বাস্কেটবলার হতে পারবি না। তিনি হলেন বিখ্যাত বাস্কেটবলার মাইকেল জর্ডান, 6 বারের NBA champion, আবার 5 বার সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন। তেমনি আরও একটি গল্প হলো, 4 বছর বয়স পর্যন্ত তিনি কথাই বলতে পারতেন না। শিক্ষকেরা বলেছিল ও জীবনে কিছুই করতে পারবে না। পরে কিছুদিন বাসায় বসে বসে বই পড়ছিলেন, লজ্জায় স্কুলে যাননি। তিনি হলেন জনপ্রিয় বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, বিজ্ঞানের গতিপথ বদলে দেওয়ার মহানায়ক। সুতরাং যত যাই কিছু হোক না কেন কখনো হতাশ হবেন না। হতাশা আপনার মনোবলকে শেষ করে দেয়। কখনো একবার ব্যর্থ হলে আশা ছেড়ে দিও না, আবার নতুন করে শুরু করো। তুমি যেখান থেকে শুরু করবে সফলতা সেখান থেকেই গর্জে উঠবে। মনে রেখো, যদি কোথাও ব্যর্থ না হও তার মানে তুমি কখনো নতুন কিছু করার চেষ্টাই করোনি, কারণ ব্যর্থতাই হলো সফলতার প্রথম উৎস।